এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের যে অবস্থা, এই অবস্থাকে পরিবর্তন করতে হলে যেখান থেকে, যে অবস্থান থেকে ডাক আসবে সেখানেই আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। আমি কথা বলছি, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় আপা, আমাদের মাননীয় নেত্রী এবং সভাপতি আওয়ামী লীগের প্রাণপ্রিয় আপা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারই সুযোগ্য কন্যা, বাংলাদেশ রাষ্ট্রের সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনা ইতিমধ্যেই আমাদেরকে বলেছেন, আর সময় দেওয়া যায় না, আর সময় দেওয়া যায় না। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই খুনি সুদখোর ইউনূস, আসিফ নজরুল গং এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে এবং বাংলাদেশকে রাহু মুক্ত করতে হবে। বন্ধুরা, রাহু মুক্ত করার সময় এসে গেছে। এই রাহু মুক্তের সময় এসে গেছে। এক্স্যাক্টলি জানুয়ারি মাসের পনেরো তারিখ আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এই জানুয়ারির মধ্যেই এই খুনি, সুদখোর, অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, দখলদার, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, মৌলবাজ, রাজাকার, জামাত শিবির, একাত্তরের পরাজিত পাপাত্তা, সেই জারজ পশ্চিম পাকিস্তানের হায়নাদের বীজ থেকে উৎপত্তি উৎপত্তি হয়েছে দুই হাজার চব্বিশের কলঙ্কিত আজকে মেধাবী নামধারী কুলাঙ্গার এবং যারা নিজেদের সমন্বয়ক দাবি করেছে এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। শিশু সমন্বয়ক, শিশু উপদেষ্টা, আজকের অবৈধ উপদেষ্টা মণ্ডলী বাংলাদেশ থেকে এদেরকে বিতাড়িত করতে হবে, সেটা আমাদের প্রধানমন্ত্রী নিজে বলেছেন। উনি জয় বাংলা জুম ব্রিগেডের আমাদের যে মিটিং ছিল, মিটিং এ এসে বক্তব্য রেখেছেন। সেখানে তিন হাজার দুইশো সাতষট্টি জন তৃণমূলের নেতাকর্মীর উপস্থিতিতে তিনি এই ঘোষণা দিয়েছেন, বাংলাদেশকে খুনি, সুদখোর ইউনূস মুক্ত করে, রাহু মুক্ত করে বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে দিতে হবে। আপা একটি কথাই বলেছেন, আমি যে বাংলাদেশ রেখে এসেছিলাম সেই বাংলাদেশ নেই। বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের আজকের মানুষের অধিকার এবং বাংলাদেশ রাষ্ট্র ইটসেলফ আজকে ধূলিসাৎ হয়ে গিয়েছে। সুতরাং বন্ধুরা, আপনারা যারা দীপ্ত উদয়ে উদ্যপ্ত হয়ে আপনারা যারা আজকে আহ্বান রাখছে আপনাদের কাছে, মাঠে নেমে আসতে হবে, রাজপথে নেমে আসতে হবে। কে ডাক দিল এটা বিষয় নয়, কখন ডাক দিল এটা বিষয় নয়, কিভাবে ডাক দিল এটা বিষয় নয়। আজ যদি এই ডাকের সাড়া দিয়ে আমরা রাজপথে বের হয়ে না পড়তে পারি, তাহলে অবশ্যই তাদের স্টিম রুলার আমরা দেখেছি যেভাবে তারা তাফাজ্জলকে মারেছে, মেরেছে তারা তাহসিনকে, মেরেছে তারা মাসুদকে, মেরেছে তারা জাহাঙ্গীরকে, মেরেছে তারা আমাদের ভাই ইমরানকে, মেরেছে তারা ইসাক আলী খান পান্না, রাজপথের সহযোদ্ধাকে তারা ছেড়ে দেয় নাই। বিশ হাজারের উপরের নেতা কর্মীকে তারা হত্যা করেছে, খুন করেছে, বারো হাজার উপর পুলিশ ভাইদের হত্যা করেছে। মেসেজ ক্লিয়ার, বাংলাদেশে এই জারজ হাসানাত সার্জিস এদের গায়ে আপনারা কেউ হাত দিবেন না, শুধু জনগণের হাতে এদেরকে তুলে দিবেন। খুনি ইউনূস, লুচ্চা আসিফ নজরুল, এরা যেন বাংলাদেশ থেকে পালাতে না পারে। আমার মায়েরা, বোনেরা, আপনারা ঝাড়ু রেডি করে ঢাকা শহরে জিয়া যে আমাদের যে আন্তর্জাতিক, এই যে আমার মুখে চলে আসছে, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশ যে আমাদের জাতীয় বিমানবন্দর, মানে রাজনীতির বাইরে ঢাকা ইন্টারন্যাশনাল বিমানবন্দর এখন শাহজালাল করেছে, যেটা বঙ্গবন্ধু বিমানবন্দর। আমরা ঢাকা বিমানবন্দরে বাংলাদেশের মহিলারা, আমাদের আওয়ামী যুব মহিলা লীগ, আমাদের মহিলা লীগ এবং আমাদের যে সমস্ত বোনেরা রয়েছেন, ঝাড়ু নিয়ে আপনারা রেডি হয়ে যাবেন। আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী। অনেক বছর আগে বাংলাদেশ ত্যাগ করেছিলাম। যখন বাংলাদেশ ত্যাগ করেছিলাম তখন এই এয়ারপোর্টটির নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। পরবর্তীতে সময়ের চক্রে আমাদের কালের আবর্তে এটা হয়েছে, যে কারণে আমি ক্ষমা প্রার্থী, দুঃখ প্রকাশ করছি। এই বিমানবন্দরে আমরা ঘিরে থেকে ঝাড়ু নিয়ে রেডি থাকবো, যেন এরা একজনও পালাতে না পারে। এদেরকে ধরবেন, গায়ে হাত দিবেন না, টপ করে জনগণের হাতে তুলে দিবেন। জনগণ এদের বিচার করবে যে বাংলাদেশ রাষ্ট্র পৃথিবীর বুকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে আমাদের স্বপ্ন দ্রষ্টা, যিনি স্মার্ট বাংলাদেশের রূপকার স্বপ্নদ্রষ্টা, আমাদের প্রধানমন্ত্রী, আঠারো কোটি মানুষের নয়নের মণি, আমাদের স্বপ্নের সারথি, দশ কোটি আওয়ামী লীগের প্রাণের স্পন্দন, এই শেখ হাসিনা যে বাংলাদেশ রেখে গিয়েছেন, সেই বাংলাদেশকে কম্বোডিয়া, কলম্বিয়া কিংবা সেই বাংলাদেশকে আফগানিস্তান বানানোর জন্য এরা পায়তারা করছে, সেটা আমরা হতে দেব না, দেব না, দেব না।
উনিশশো একাত্তর সালে আমরা সেদিন তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়েছিলাম। সেদিন আমাদের বিশ হাজার সতেরো থেকে বিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মী তাদের জীবন দিয়ে শহীদ হয়েছিল। দুই হাজার চব্বিশের আজকের হারিয়ে যাওয়া, আজকের অস্তমিত স্বাধীনতাকে উদিত করে ফিরিয়ে আনতে যদি আমাদের তিন কোটি আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের জীবনও দিতে হয়, তবে আমরা জীবন দিব। তবে আমরা সেই হারিয়ে যাওয়া স্বাধীনতা, একাত্তরের মহান বিজয়, মহান স্বাধীনতা, আমাদের বীর মুক্তিযোদ্ধা যাদেরকে অপমানিত করেছে, শিক্ষকদেরকে গলায় জুতোর মালা দিয়েছে, শিক্ষকদেরকে গাছের সাথে বেঁধেছে, শিক্ষকদেরকে বস্তাবন্দি করে লাশ করেছে, নদী নালা খাল বিল, আজকে যেখানেই আপনি যান না কেন, ডোবা কিংবা হাওর বিল বাওর, সেখানেই যান না কেন, আমার বঙ্গোপসাগরও আমার আওয়ামী লীগের, ছাত্রলীগের, শ্রমিক লীগের, কৃষক লীগের, স্বেচ্ছাসেবক লীগের, যুবলীগের নেতাকর্মীর লাশ ভেসে উঠছে। আপনারা ঘরে যদি বসে থাকেন, এই তারা ঘরে ঢুকে আপনাদেরকে লাশ করে দেবে। আমরা সেটা হতে দেব না। প্রয়োজনে আমরা তিন কোটি মানুষ রাজপথের লাশ হয়ে যাব। এই জন্য আপনাদেরকে বলবো, মনে রাখবেন, জাতির পিতা বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবে এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের তাফাজ্জল তাহসিন, আমাদের জাহাঙ্গীর, আমাদের ইসাক আলী খান পান্না, আমাদের মাসুদ, এরা রক্ত দিয়েছে, আমাদের রায়হান রক্ত দিয়েছে। এই রক্তের পরে দাঁড়িয়ে আল্লাহর নামে কসম করে বলতে চাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে না আনা পর্যন্ত এবং রাহু মুক্ত না করা পর্যন্ত রাজপথ আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আপনারা রেডি হয়ে যান। আমাদের বাংলাদেশে হরতালের ডাক এসেছে, বাংলাদেশে রাজপথে নামার ডাক এসেছে। আপনারা চিন্তা করবেন না কোথায় কোন নেতা, নেতা মাত্র একজন, আমাদের নেতা শেখ হাসিনা। আমার আর যে নেতারা আছেন উনাদেরকে রাজপথে নেমে রাজপথ রেডি করে ওনাদেরকে ডাক দিব। ওনারা যখন দেখবেন আমরা তৃণমূল রাজপথে, ওনারা এমনি চলে আসবেন, আপনাকে পিছনে এসে জড়িয়ে ধরবেন। আমি কথা শেষ করে ফেলেছি, আবারও বলবো, যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো হে। আপনারা আপনাদের ব্যাটারিকে চার্জ করতে চান, কথা বলতে পারছেন না, বাংলাদেশের print media, electronics media, T V media, social media Awami লীগের কথা বলছে না, বলছে না শেখ হাসিনার কথা, বলছে না বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা, বলছে না আমার দেশের খেটে খাওয়া মানুষের কথা, বলছে না বাঙালির আওয়ামী চেতনার, বাঙালির স্বাধীনতার, সার্বভৌমত্বের, আমার দেশের মানচিত্রের কথা, বলছে না তারা আমার দেশের পতাকার কথা। ঠিক সেই মুহূর্তেই আপনাদেরকে আহ্বান করব, আসুন জয় বাংলা ব্রিগেডে কথা বলুন। এটা সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা লাইভ হচ্ছে, আপনারা এসে আপনাদের মনের ভাব প্রকাশ করুন। আমি শেষ করার আগে ক্লিয়ার যে মেসেজটা দিব, সেই দিন বেশি দূরে নয়, এই বাংলাদেশকে রাহুমুক্ত করা হবে। আমাদের ডাক এসেছে, কে দিয়েছে এটা বিষয় নয়, কিভাবে যেতে হবে এটা আমরা ফিগার আউট করব। সেই দিন বেশি দূরে নয়, সারা বাংলাদেশে ঢাকা শহর সহ সহ বিভাগীয় শহরগুলোতে চৌষট্টি জেলাতে যার যার অবস্থান আছে, আপনারা রাজপথে নেমে ঝটিকা মিছিল করবেন, আপনারা রাজপথে নেবেন, জামা জামা জানান দিবেন। আর ইতিমধ্যে আপনারা ঢাকামুখী হওয়া শুরু করেন, ঢাকায় নেমে যাবেন। সেই পর্যন্ত বঙ্গবন্ধুর কন্যা, আমাদের প্রাণের নেত্রী, প্রাণের আপা, আমাদের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভাপতি স্পষ্ট করে বলেছেন, আর সময় দেওয়া যায় না, তাকে এখনই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আন্তর্জাতিক পরিমণ্ডল, আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক প্রেক্ষাপট, সেখানে ইউনাইটেড নেশনস, ইউনেস্কো, ইউনিসেফ, বিশ্ব ব্যাংক, ইতিমধ্যে সমস্ত বিশ্ব মোড়লেরা আমাদেরকে ম্যান্ডেট করে দিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে। সেই লক্ষ্যেই আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। যে যেখানে আছেন প্রচার করেন, প্রকাশ করেন এবং সকলকে জানার এবং বুঝার সুযোগ করে দিন। আমরা অবশ্যই জয় বাংলা ব্রিগেডে জয়েন করবেন। ব্রিগেডের জয়েনের মিটিং আইডি সাতশো এগারো বিশ বিশ ছয়শো, মিটিং এর পাসকোড আটচল্লিশ দুইশো বারো, সাতশো এগারো বিশ বিশ ছয়শো, মিটিং এর পাসকোড আটচল্লিশ দুইশো বারো। সকলে মিটিং এ আসেন, কথা বলেন। আপনারা কে কোথায় কিভাবে, আরো অনেক গোপন তথ্য রয়েছে, যে তথ্যগুলো আমাদের মিটিং রুমে, এক্সিকিউটিভ রুমে আমরা শেয়ার করছি। মিটিং এর ইনফরমেশন নিয়ে মিটিং এ আসেন, আপনার এলাকায় আপনারা সুসংগঠিত এটাকে প্রচার করেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার খেটে খাওয়া আঠারো কোটি মেহনতি মানুষের বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা জুম ব্রিগেডের দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো হে। কে আসো জোয়ান, হও আগুয়ান, আছে কার হিম্মত, এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার।
সুতরাং তোমাকে, আমাকে, সকলকে রাজপথে নামতে হবে। ইউনূস হটাও আন্দোলনে সকলকে আমাদেরকে সেখানে শরিক হতে হবে, রাজপথে থাকতে হবে। শেখ হাসিনার মুক্তিযোদ্ধা দুই হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা হিসেবে আপনাদের সকলকে আহ্বান করবো, আসুন। আমি ডক্টর রাব্বি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের সময় এসেছে এবং আপা স্পষ্ট করে আমাকে বলেছেন, রাব্বি তুমি নামো, তোমরা পথে নামো, তৃণমূল সকলে আপনারা পথে নামো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।